মহকুমা জুড়ে নির্বিঘ্নেই শেষ হল ২০২৫-এর মাধ্যমিক পরীক্ষা। শেষ দিনে দেখা গেল পরীক্ষার শেষে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস। এই বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয় 10ই ফেব্রুয়ারি থেকে এবং শেষ হয় 20 ফেব্রুয়ারিতে। শেষ দিন ছিল ভৌত বিজ্ঞান পরীক্ষা। সকাল থেকে প্রবল বৃষ্টিপাতের কারণে চরম দুর্ভোগের শিকার হতে হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের। মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে প্রবল বর্ষণের ফলে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের আশেপাশের রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে অনেক পরীক্ষার্থী যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেনি। পরীক্ষা শেষে আরামবাগ মহকুমার স্কুলগুলিতে দেখা গেল ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস। জীবনে প্রথম বড় পরীক্ষার শেষে ছাত্রছাত্রীদের মুখে হাসি দেখে খুশি অভিভাবক থেকে শিক্ষক শিক্ষিকারা। এদিন আরামবাগের পারুল হাই স্কুল ও চাঁদুর হাই স্কুলে পরীক্ষার শেষে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস দেখা গেল।
ভালোই পড়েছি। হ্যাঁ, কমন পেয়েছি। হ্যাঁ। হুম। লিখেছি, কয়েকটা আনকমন ছিল, বানিয়ে লিখে এসেছি যেগুলো। ফিজিক্যাল সায়েন্স। ভালোই লাগছে।
ভালোই হয়েছে পরীক্ষা। হ্যাঁ, কমন পড়েছিল। হ্যাঁ।
মোটেও নয়।
কি?
মোটেও নয়।
পরীক্ষার কোয়েশ্চেন ভালোই এসেছিল আর কঠিনও ছিল, কিন্তু পরীক্ষা ভালোই হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে, একদম বিন্দাস। কেমন? একদম আমাদের তরফ থেকে বিন্দাস।
রেখেছিস আমার ব্যাগে?
না, লিখেছি অল্প, 5 নাম্বার তুলে দেবো।
অপরদিকে গোঘাটে পরীক্ষা কেন্দ্রগুলিতে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস লক্ষ্য করা গেল। ছাত্রছাত্রীরা জানান, শেষ দিনে পরীক্ষা ভালোই হয়েছে, এবার লক্ষ্যে এগিয়ে যেতে হবে।
কেমন? মোটামুটি ভালো, খারাপ নয়। কতটা বিশাল ভালো লাগছে, পরীক্ষা শেষ হয়ে গেছে। এবারে প্রিপারেশান কিছু নাই, দেখি কাজ টাজ করি আগে, ঠিক আছে? কারণ এখন তো 2 মাস 3 মাস পুরো বসে থাকবো, তো এই টুকটাক কাজ করি, তারপরে যখন স্কুল খুলবে তখন আবার অন্য জায়গায় যাওয়ার কিছু চিন্তা ভাবনা করবো।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।